আসসালামু আলাইকুম। আজ 4ই এপ্রিল 2025 শুক্রবার। আজ জুম্মার দিনে সবাইকে স্বাগতম। আজ এই 25 সালের আমার জন্য এই পেঁয়াজ তোলা শেষ দিন। আল্লাহর রহমতে আজকেই এই বছরের আমার শেষ হয়ে যাচ্ছে পেঁয়াজ তোলা। আর হয়তো এই বছরে হয়তো আর পেঁয়াজের ভিডিও আপনারা দেখতে পাবেন না। যেহেতু আমার আজকেই শেষ, আর সামান্য 7-8 মণ পেঁয়াজ হবে, যেটা সেই বিলির কাদা রতন ডাক্তারের বাড়ির সামনে আছে, ওইখানেই। তাই ভাবলাম যে আজ যেহেতু 25 সালের শেষ দিন, জুমার একটা দিন, পবিত্র একটা দিনে আপনার সাথে একটু শেয়ার করি যে আজ আমার বছরের শেষ দিনে পেঁয়াজ তুলছি। এটাই এই বছরের শেষ। আল্লাহ যদি তৌফিক দেয়, আবার আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আবার দেখা হবে আগামী বছরের পেঁয়াজের সময়, পেঁয়াজের আবাদের সময়। আর পেঁয়াজের কথা বলতে গেলে মানে নিঃসন্দেহে মানে আল্লাহর প্রশংসা করা ছাড়া কোনো উপায় নাই যে এই বছর এতটা ভালো পেঁয়াজ আমি অন্তত পাবো। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ আমাকে আমার মনের চাহিদা মতো পরিপূর্ণভাবে দিয়েছে, যেটা যার শুকরিয়া আদায় করা মতো, তার শুকরিয়া আদায় করার মতো ভাষা আমার জানা নেই। আমার চাহিদার চেয়েও আমি পরিপূর্ণ পেয়েছি। যাই হোক, যে আমরা আল্লাহ যে পেঁয়াজ দিয়েছে এগুলো গোল্ডেন, এটা হলো গোল্ডেন, এবছরের সেরা গোল্ডেন পেঁয়াজ। এটি গোল্ডেন পেঁয়াজ বলতেই পারি। দেখেন, এটি গোল্ডেন, এটা কোনো সন্দেহ নাই, এটা হলো গোল্ডেন পেঁয়াজ, একেবারে দেখার মতো আল্লাহ নিজ রহমতে আমাকে দিয়েছে, যেটা আমার কোনো অবস্থাতেই আমি কল্পনাও করতে পারিনি যে এত সুন্দর পেঁয়াজ হবে। কেননা এটা শুরুতেই পেঁয়াজ যখন পরিপূর্ণ গাছ হওয়ার পরেই পেঁয়াজের মাজা ভেঙে গিয়েছিল ঝড় বৃষ্টিতে। সেই হিসাবে আশা ছেড়েই দিয়েছিলাম যে হয়তো এবছরটা পেঁয়াজের মার খাচ্ছি, অর্থাৎ পেঁয়াজের আবাদ হচ্ছে না, পেঁয়াজের হবে না। কিন্তু তারপরেও আল্লাহর অশেষ রহমতে পরিপূর্ণভাবেই ফলন স্বরূপই হয়েছে।
তবে বাজারের মূল্য একটু কম হওয়ায় কিছুটা হতাশা, কিছুটা চিন্তিত যে আসলে যে পেঁয়াজের আবাদ করতে গেলে এই যে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো জমি থেকে তুললাম, এর এক একটা কামলার বিল দেয়া লাগছে পার হেড 700 টাকা, তিন ওয়াক্ত খাওয়া। তাহলে তিন ওয়াক্ত খাওয়া এবং 700 টাকা কীটনাশক খরচ, চাষ খরচ, এসবগুলো হিসাব করতে গেলে লাভ তো দূরের কথা, লসের খাতাই পড়ে আছি। কিন্তু যদি এর দামটা বাড়ে, মিনিমাম 3000 টাকা করে বিক্রি করতে পারি, তাহলে হয়তো কিছুটা লাভের মুখ দেখব। আর যদি নাই হয়, যদি এই বর্তমান যে 1200 টাকা বাজার আছে, এই বাজারই যদি থাকে, তাহলে আমাদের পেঁয়াজ চাষের আগ্রহ একেবারেই হারিয়ে যাবে। যাই হোক, আজ পবিত্র জুম্মার দিন, তারপরে আমারও পেঁয়াজের তোলার শেষ দিন। হয়তো আবার আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, হয়তো সামনের বছরে আবার এই পেঁয়াজের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।